নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। এই প্রচণ্ড গরমে সত্যি ভালো থাকাটা অনেক কষ্টকর, কিন্তু তবুও আমাদের সবাইকে ভালো থাকতে হবে। তোমরা যারা আমার কাশি আসার কারণটা তোমাদের বলছি, যারা তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, বড়দের আমি প্রণাম জানাচ্ছি। তা দেখো এখন যে গরম পড়েছে সেই গরমের কথাই বলা হচ্ছে। তা গরমে শরীর ঠান্ডা রাখতে রোদ্দুর থেকে বাড়িতে এসে বেশ যদি আম ঝাল ঝাল করে একটা আম মাখা হয় দারুণ লাগবে খেতে। তাই দুপুরবেলা আম নিয়ে বসে পড়েছি। আর এই যে আমার কাশি আসছিল কি কারণ কি, লঙ্কা ভাজতে দিয়েছি আমি কড়াইতে, ওই লঙ্কা ভাজার ঝাঁজটা এসছে তার জন্য কাশি হচ্ছিল। তাই দেখো এখানে চারটে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, এটা খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা টক আম। তা এটা প্রথমে আগে আমি ঝিরিঝিরি করে কুড়িয়ে নেব, কারণ পাতলা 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 করে কেটে নিলেও হয়, কিন্তু আমাদের আবার এই ঝিরিঝিরি করাটাই ভালো লাগে। দেখো এখানে বড়, এখানে ছোট ছিদ্র, এই ছোটোটা দিয়ে করে দেখি কীরকম হয়। যদি এটাতে ঠিকঠাক হয় তাহলে এটাতে করবো, না হলে বড়টা দিয়ে করবো। দেখো এইরকম হচ্ছে, ছোটোটা দিয়েই ঠিক আছে। তাই এরকম করে আমটা কুড়িয়ে নিচ্ছি। তারপরে তোমরা দেখতে থাকো যে কত চটজলদি আম মাখাটা করে ফেলবো, আর দেখতে যেমন সুন্দর হবে আর খেতে তো দারুণ লাগবে। তাই দেখো আমটা এরকম কুড়িয়ে কুড়িয়ে নিই। দেখো আমটা কুড়িয়ে নিয়েছি। দেখো এখানে চারটে আম বেশ অনেকটাই হয়েছে। আর সব শেষে কিন্তু কাকু কুড়িয়ে দিয়ে গেল, কারণ তোমরা দেখো এর আগেও দেখেছো কাকু বেশ সুন্দর করে করে দিতে পারে, তাই কাকুকে দিয়ে লাস্টে করালাম। এবার হাতটা ধুয়ে এসে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা এখানে আমটা কালো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে একটুখানি কাঁচা লঙ্কার কিমা করে দিচ্ছি, সামান্য একটুখানি। এখানে দেখো গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি আমি, তোমরা তো জানোই আমার একটা ছোট্ট গাছ আছে, তা সেখান থেকে পাতা নিয়েছি। যদি গন্ধরাজ লেবু গাছ না থাকে, গন্ধরাজ লেবুর যে খোসাটা হয় ওটা একটুখানি ঘষে দিয়ে দেবে আম মাখার মধ্যে, দুর্দান্ত লাগবে খেতে। তাই এখানে আমি দুটো রেখে দিলাম একটুখানি সাজানোর জন্য। আর এখান থেকে আমি একটুখানি এখানে কুচি করে দিয়ে দেবো এর মধ্যে, কারণ এই যে গন্ধরাজের যে গন্ধটা এত ভালো লাগে আম মাখার মধ্যে কি বলবো। তা এটা একটুখানি কুচি করে দিয়ে দিলাম। এটা ছিঁড়েও হাত দিয়ে দেওয়া যেত, তা এটা তোমাদের একটু দেখানোর জন্য এইভাবে দিলাম। এইবার দেখো এখানে আমি চিনি দিয়ে নিচ্ছি, কারণ আম বুঝে শুনে মিষ্টি দিতে হবে। কোনো আম খুব টক হয়, কোনো আম টকটা একটু কম হয়, সেই হিসাবে দেবে। আর এখানে দেব আমি বিট নুন দেব। দেখো বিট নুন দিলাম, একটুখানি সাদা নুনও দেবো। এখানে চারটে ছোট লঙ্কা ভেজে নিয়েছি অর্ধেক করে নিয়ে। আর এখানে যে লবণটাও আরেকটুখানি দিয়ে দেবো, এখানে সাদা লবণ। আসলে বিট নুনকে সব মানে কালো লবণ বা ব্ল্যাক লবণ সল্ট বলে। তাই এবার দেখো এইভাবে আমি এই লঙ্কাগুলো একটু ভেঙে নেব।
তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেইভাবেই তোমরা দেবে, কোনো অসুবিধা নেই। আসলে ঝালটা যার যার পছন্দ মতো। দেখো এবার আমি সুন্দর করে মেখে নেব। আম মাখাটা আমাদের বাড়িতে সকলে খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলের খুবই প্রিয়। আর মেয়ে তো ধারে কাছে থাকে না, মেয়ে চাইলেও সেটা পারবে না খেতে। মানে কি বলবো, এই যে মাখছি, তোমরা যদি কাছে থাকতে তো বুঝতে পারতে যে এই গন্ধরাজ লেবুর পাতার সাথে বিট নুনটা মানে এত সুন্দর একটা ফ্লেভার এসছে, মানে মানে কি বলবো, মানে বলে তোমাদের আমি বোঝাতে পারছি না, এত সুন্দর হয়েছে। দেখো এটা মোটামুটি মেখে নিলাম। এইবার সব শেষে দেখো কাসুন্দি, কাসুন্দি না দিলে পরে আম মাখাটা তো ভালোই লাগবে না, মানে যেরকম হওয়ার সে অতটা টেস্ট লাগবে না, তাই সব শেষে একটু কাসুন্দি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মেখে নেব। দেখো আমটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এই যে আমের এই জুসটা না, এটা খেতে বেশি ভালো লাগে আমার। তা এই বাড়িতে আম মাখা হলে এই জুস নিয়েই টানাটানি শুরু হয়, কে জুসটা খাবে। দেখো এখানে আম একটুখানি স্লাইস করে নিয়েছি। তা এই যে আমগুলো একটুখানি এইভাবে দিয়ে নেব, একটুখানি সাজানোর জন্য, আর কিছুই নয়। কিন্তু আমার আম মাখাটা একটু কম হয়ে গেছে, দেখি না হলে পরে এটা পরে দিয়ে দেবো, আগে দেখি এটা ঠিকঠাক হয় নাকি। আচ্ছা এবার আমগুলো এখানে দিব। এখানে আর একটুখানি আম দিয়ে দেবো স্লাইস, দেখতে একটুখানি যাতে ভালো লাগে সেই জন্য। এই যে দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, দেখার সৌন্দর্যের জন্য এটা দেয়া। এইটা। বন্ধুরা আম মাখা একদম রেডি হয়ে গেছে। সকলের একটা কথা বলি আমরা, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তা দর্শনটা তো ভালো লাগলে তখন মানে খাবার আগ্রহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তা দেখো খুবই সুন্দর হয়েছে। এখানে যে পাতা লেগে রেখেছিলাম লেবু পাতা, সেটা এখানে দিয়ে দিলাম। এটা দিয়াতে কেমন লাগছে জানি না, বেশ সুন্দর লাগছে। আর যদি মনে করি না আর একটুখানি ছোট করে দেবো, তা সেটাও করেও দেখছি যে কেমন হয়। মাখাটা একদম রেডি হয়ে গেছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। আর ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে তৈরি করো। তোমরা সবাই ভালো থেকো, এইভাবে আমাকে তোমরা সবাই ভালোবেসো। আর আমার ভিডিও লাইক দিয়ে অবশ্যই অবশ্যই দেখবে। নতুন বন্ধু হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।